الله أكبر الله أكبر.
জান্নাতের সবচেয়ে আলোচিত ও রহস্যময় এক বর্ণনা, হুরের সৌন্দর্য। কুরআন ও হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে জান্নাতের হুরদের বর্ণনা দিয়েছেন, তা দুনিয়ার কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো হৃদয় কোনোদিন কল্পনাও করতে পারেনি। তারা হবে পবিত্র, সুন্দর, উজ্জ্বল আর স্নিগ্ধ, শুধু জান্নাতীদের জন্য সৃষ্টি। এই বর্ণনা শুনলে তোমার অন্তর কেঁপে উঠবে, মন নতুন করে জান্নাতের কামনা করবে। তাই ভিডিওটা লাইক করে দাও, কমেন্টে লিখো তোমার অনুভূতি, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমরা তোমাদের জন্য এমন ঈমান জাগানো কাহিনী নিয়মিত নিয়ে আসি। জান্নাতের প্রতিশ্রুতির মধ্যে যে বিষয়টি মানুষকে সবচেয়ে বেশি আকৃষ্ট করে, সবচেয়ে বেশি ভাবায়, তা হল হুরের বর্ণনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বহু জায়গায় জান্নাতের হুরদের কথা উল্লেখ করেছেন। তারা হবে জান্নাতীদের জন্য বিশেষ উপহার, বিশেষ আনন্দ, বিশেষ সম্মান। দুনিয়ার নারীরা যেমন সৌন্দর্যে সীমাবদ্ধ, যেমন বার্ধক্যে ভুগে যায়, যেমন ক্লান্তি আর কষ্টের মধ্যে থাকে, হুররা হবে তার সম্পূর্ণ বিপরীত। তারা সৃষ্টি হবে শুধু জান্নাতের জন্য, কোনো অভাব বা কষ্ট তাদের স্পর্শ করবে না। আল্লাহ বলেন, হুরুন মাকসুরাতুন ফিল খিয়াম, অর্থাৎ তারা হবে সুন্দর হুর যারা বিশেষভাবে জান্নাতীদের জন্য সংরক্ষিত। আবার অন্য জায়গায় আল্লাহ বলেন, কামসালিল লুলুইল মাকনুন, অর্থাৎ তারা হবে মুক্তার মতো ঝকঝকে ও লুকানো। মুক্তা যেমন সমুদ্রের ভেতরে নিরাপদ থাকে, ধুলাবালি তাকে স্পর্শ করতে পারে না, তেমনি হুরদের সৌন্দর্যও হবে একেবারে অক্ষত, নিখুঁত, অনিন্দ্য সুন্দর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি হুরের সৌন্দর্য এতটাই যে সে যদি দুনিয়ায় উঁকি দিত, তবে আকাশ ও জমিনের মাঝে আলোকিত হয়ে যেত তার নূরে, আর দুনিয়ার মানুষ তার সুবাসে ভরে যেত। কল্পনা করো, একজন হুরের হাসি বা তার চোখের দৃষ্টি দুনিয়ার অন্ধকারকে আলোতে ভরিয়ে দিতে পারে। তাদের চোখ হবে বড় বড়, কালো পল্লবযুক্ত। কোরআনের ভাষায় বলা হয়েছে হুরুন আইন, অর্থাৎ বিশাল সুন্দর চোখের অধিকারিণী। সেই চোখে থাকবে লজ্জা, থাকবে স্নিগ্ধতা, থাকবে এমন এক আকর্ষণ যা মানুষের হৃদয়কে শান্তি দেবে।
হাদিসে এসেছে, হুরের চোখে তাকালে জান্নাতীরা এত আনন্দ পাবে যে সেই আনন্দ দুনিয়ার সব আনন্দকেও হার মানাবে। তাদের দেহ হবে স্বচ্ছ আর উজ্জ্বল, এমনকি তাদের অস্থিমজ্জাও বাইরে থেকে দেখা যাবে, কিন্তু তা কোনো অস্বস্তি নয়, বরং এমন স্বচ্ছতা যা সৌন্দর্যের সর্বোচ্চ নিদর্শন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের সৌন্দর্য এত নিখুঁত হবে যে জান্নাতীরা শুধু তাদের দিকে তাকিয়েই সময় কাটিয়ে দেবে আর তাতেই তৃপ্তি পাবে। তারা কখনো বৃদ্ধ হবে না, কখনো ক্লান্ত হবে না, কখনো দুঃখ পাবে না। তারা থাকবে চিরযৌবনে, চির সৌন্দর্যে। আল্লাহ তাদের সৃষ্টি করেছেন শুধু জান্নাতের আনন্দ বাড়ানোর জন্য। তারা হবে পবিত্র, কোনো গুনাহ তাদের ছুঁয়েও দেখেনি, কোনো অপবিত্রতা তাদের কাছে আসেনি। তারা থাকবে সম্পূর্ণ নির্মল, যেমন একটি কুড়ি ফুল কখনো ঝরে যায়নি। জান্নাতের প্রতিটি মুমিনকে আল্লাহ অন্তত দুটি হুর দেবেন। হাদিসে এসেছে, একজন শহীদের জন্য বৃহত্তরটি হুর থাকবে। তারা প্রত্যেকেই হবে অনন্য সুন্দর, আর প্রত্যেকেই হবে স্বামীদের জন্য নিবেদিত প্রাণ। তারা কারো দিকে তাকাবে না, তাদের দৃষ্টি থাকবে শুধু তাদের স্বামীর প্রতি। তাদের কণ্ঠ হবে মিষ্টি, সুরেলা। তারা গান গাইবে জান্নাতীদের জন্য। এক একজন হুরের কণ্ঠে যখন জান্নাতি শুনবে, তখন তার হৃদয় ভরে যাবে শান্তিতে। সেই সুরে থাকবে না কোনো দুঃখ, থাকবে না কোনো অভিমান, শুধুই আনন্দ আর প্রশান্তি। হুরদের চুল হবে লম্বা আর উজ্জ্বল, কালো বা ঝলমলে রঙে ভরপুর। তাদের হাসি হবে মুক্তার মতো, ঠোঁট হবে গোলাপের মতো লালিমা। তাদের দেহে থাকবে এক অনন্য সৌন্দর্য, যা দুনিয়ার কোনো নারী অর্জন করতে পারবে না। আল্লাহ কোরআনে বলেন, ফিহিন্না খায়রাতুন হিসান, অর্থাৎ তারা হবে সদ্গুণে ভরা আর সৌন্দর্যে ভরা। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, তাদের ভেতরেও থাকবে শান্তি, স্নিগ্ধতা আর প্রশান্তি। তারা কখনো স্বামীদের কষ্ট দেবে না, কখনো বিরক্ত করবে না, বরং তাদেরকে শুধু ভালোবাসবে, তাদের সেবা করবে, তাদেরকে আনন্দ দেবে।
হাদিসে আছে, জান্নাতীরা তাদের স্ত্রীদের কাছে ফিরে গেলে তারা একে অপরের সৌন্দর্য দেখে মুগ্ধ হবে। একে অপরের প্রতি তাদের ভালোবাসা এতটাই দৃঢ় হবে যে কখনো ঝগড়া বা বিদ্বেষ হবে না। হুররা তাদের স্বামীদেরকে বলবে, আমরা জান্নাতের জন্য সৃষ্টি, আর তুমি জান্নাতের জন্য নির্বাচিত। এই কথা শুনে জান্নাতীদের হৃদয় ভরে যাবে ভালোবাসায়।
হুরদের বয়স হবে
একই রকম, তরুণ, সুন্দর আর চিরস্থায়ী যৌবনে। কেউ বুড়ো হবে না, কেউ রোগাক্রান্ত হবে না। তাদের মুখমণ্ডল সবসময় উজ্জ্বল থাকবে, সবসময় হাসি মুখে থাকবে। তারা হবে জান্নাতীদের সবচেয়ে বড় আনন্দের একটি কারণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন যখন জান্নাতে প্রবেশ করবে, তার হৃদয়ে কোনো হিংসা থাকবে না। তাই জান্নাতের হুরদের নিয়ে কারো মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না, বরং জান্নাতের প্রতিটি মানুষ তাদের নিজের হুরদের নিয়ে তৃপ্ত থাকবে, আনন্দে থাকবে। তাদের স্পর্শ হবে নরম, তাদের দেহ হবে সুগন্ধি। এক হাদিসে এসেছে, হুরের ঘামের গন্ধ হবে কস্তুরীর মতো। তাদের শরীরে কোনো দুর্গন্ধ নেই, কোনো মলিনতা নেই। সব সময় তারা থাকবে সুগন্ধি, পবিত্র আর সুন্দর। জান্নাতের হুরদের সৌন্দর্য এমন যে দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারীও তাদের তুলনায় কিছুই নয়। হাদিসে এসেছে, যদি একজন হুর দুনিয়ায় উঁকি দিত, তবে সূর্যের আলো তার সৌন্দর্যের কাছে ফিকে হয়ে যেত। কিন্তু মনে রাখতে হবে, জান্নাতের হুররা শুধু পুরুষদের জন্য নয়, নারীরাও জান্নাতে এমন সুখ আর আনন্দ পাবে যা তাদের হৃদয় ভরে দেবে। জান্নাতের নারীরা হুরদের থেকেও উত্তম হবে। তারা দুনিয়ার কষ্ট সহ্য করেছে, ইবাদতে জীবন কাটিয়েছে, ধৈর্য ধরেছে। তাদের মর্যাদা হুরদের চেয়েও বেশি হবে। একজন জান্নাতি নারী তার স্বামীর কাছে হুরদের চেয়েও সুন্দর হয়ে থাকবে। এভাবে জান্নাতের হুরদের বর্ণনা একজন মুমিনের হৃদয়কে আলোড়িত করে। সে বুঝতে পারে দুনিয়ার কয়েকদিনের কষ্ট কিছুই নয়। জান্নাতের প্রতিশ্রুতি এত বড়, এত মহিমান্বিত যে এর জন্য কষ্ট সহ্য করাই সবচেয়ে বড় আনন্দ। জান্নাতের হুর হবে শান্তির প্রতীক, সৌন্দর্যের প্রতীক, আল্লাহর প্রতিশ্রুতির প্রতীক। তারা জান্নাতীদের মনে এনে দেবে অশেষ প্রশান্তি। হুরদের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল তাদের চিরন্তন সতেজতা।
দুনিয়ার মানুষ যত সুন্দরী হোক না কেন, সময়ের সাথে সাথে তার সৌন্দর্য ম্লান হয়ে যায়। বার্ধক্য এসে যায়, রোগ বালাই এসে যায়, কষ্ট তার চেহারাকে ক্লান্ত করে তোলে। কিন্তু জান্নাতের হুরদের কোনো পরিবর্তন নেই। তারা সৃষ্ট হয়েই থাকবে যৌবনের উজ্জ্বলতায়। একবার যেমন সৃষ্টি করা হয়েছে, তেমনই থেকে যাবে অনন্তকাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এমনভাবে সৃষ্টি করেছেন যাতে তারা জান্নাতীদের জন্য সর্বদা আকর্ষণীয়, সর্বদা প্রশান্তিদায়ক হয়। কল্পনা করো, একজন জান্নাতি প্রতিদিন তার স্ত্রী হুরকে দেখছে, প্রতিদিন তার সঙ্গে আছে, কিন্তু কখনো এক মুহূর্তের জন্য সে বিরক্ত হবে না। দুনিয়ায় সৌন্দর্য সময়ের সাথে একঘেয়ে হয়ে যায়, কিন্তু জান্নাতের হুরদের সৌন্দর্য প্রতিদিন নতুন মনে হবে। প্রতিবার তাকালেই মনে হবে এ এক নতুন দৃশ্য, এ এক নতুন আকর্ষণ। তাদের অন্তর হবে সম্পূর্ণভাবে পবিত্র। কোনো হিংসা নেই, কোনো অভিমান নেই, কোনো ঈর্ষা নেই। তারা একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করবে না, বরং প্রতিটি হুর নিজের স্বামীর জন্য থাকবে নিবেদিত। তারা গোপনে কোনো খারাপ কাজ করবে না, তারা কখনো অবাধ্য হবে না, বরং তারা সবসময় স্বামীর সঙ্গেই সুখে থাকবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুররা তাদের স্বামীকে এত ভালোবাসবে যে তারা বলবে, তুমি আমাদের প্রিয়তম, তুমি আমাদের জন্যই সৃষ্টি হয়েছ। ভাবো, এমন এক জায়গা যেখানে নারীর ভালোবাসা কখনো কমবে না, যেখানে স্বামী স্ত্রীর সম্পর্ক হবে একেবারে নির্ভেজাল ভালোবাসায় পূর্ণ। হুরদের কথা বলার ভঙ্গি হবে কোমল আর মিষ্টি, তাদের কণ্ঠ হবে সুরেলা। তারা তাদের স্বামীদেরকে এমনভাবে ডাকবে যে হৃদয় ভরে যাবে আনন্দে। তাদের হাসি হবে মুক্তার মতো উজ্জ্বল, ঠোঁট হবে লাল গোলাপের মতো। সেই হাসি শুনলেই জান্নাতীরা মনে করবে এটাই সবচেয়ে বড় সুখ। তাদের আঙুল হবে চিকন, হাত হবে মসৃণ, স্পর্শ করলে মনে হবে যেন নরম রেশমের ওপর হাত বোলানো হচ্ছে। তাদের গায়ের ঘ্রাণ হবে সুগন্ধি কস্তুরীর মতো।
হাদিসে এসেছে, হুরদের ঘামও হবে সুগন্ধি, আর সেই সুবাস পুরো জান্নাত ভরে দেবে। জান্নাতের প্রাসাদের ভেতরে তারা থাকবে, সেখানেই জান্নাতীরা তাদের সঙ্গী হবে। তারা কখনো বাইরে ঘুরে বেড়াবে না, কখনো দুনিয়ার নারীদের মতো কষ্টে ভুগবে না। তারা থাকবে সুরক্ষিত তাঁবুর ভেতরে, যেখানে শুধু তাদের স্বামী প্রবেশ করতে পারবে। কোরআনে এসেছে, তারা থাকবে খিয়াম বা তাঁবুর ভেতরে সংরক্ষিত। এর মানে হল, হুরদের মর্যাদা আর গোপনীয়তা আল্লাহ নিজেই রক্ষা করবেন। আরেকটি বিশেষ দিক হল, জান্নাতের হুরদের বয়স সবসময় একই হবে। হাদিসে এসেছে, তারা থাকবে ষোলো বছর বয়সী কুমারী রূপে। এই যৌবন কখনো শেষ হবে না। দুনিয়ায় বার্ধক্য মানুষকে দুর্বল করে দেয়, কিন্তু জান্নাতে হুররা থাকবে চিরতরুণ। কেউ কেউ ভাবতে পারে, জান্নাতের হুররা কি শুধু পুরুষদের জন্য? না, বরং জান্নাতের নারীরাও এমন সুখ আর আনন্দ পাবে যা তাদের হৃদয় ভরে দেবে। জান্নাতের নারী মৌমিনরা হুরদের থেকেও সুন্দর হবে, কারণ তারা এবাদতের মাধ্যমে জান্নাত অর্জন করেছে। তারা দুনিয়ার কষ্ট সহ্য করেছে, আল্লাহর আনুগত্য করেছে। তাই আল্লাহ তাদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেবেন। হুররাও তাদের কাছে হার মানবে। এমনকি একজন জান্নাতি নারী যখন জান্নাতে প্রবেশ করবে, তার স্বামী যদি হুরও পায়, তবুও সে জান্নাতি নারী হবে স্বামীর কাছে সবচেয়ে প্রিয়, কারণ আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেবেন। তাই জান্নাতে কোনো দ্বন্দ্ব বা হিংসা থাকবে না, বরং সবাই নিজেদের অবস্থানেই সুখী থাকবে। হুররা জান্নাতীদের আনন্দের কারণ হবে, তবে সবচেয়ে বড় আনন্দ হবে আল্লাহর দর্শন আর আল্লাহর সন্তুষ্টি। হুরদের সৌন্দর্য, তাদের স্নিগ্ধতা, তাদের নিবেদন সবই জান্নাতের আনন্দ বাড়াবে, কিন্তু আল্লাহর নূর দেখার পর সেই আনন্দ সব কিছুকে ছাপিয়ে যাবে। জান্নাতের হুরদের বর্ণনা একজন মুমিনের হৃদয়কে আলোড়িত করে। সে বুঝতে পারে দুনিয়ার নারীর সৌন্দর্য সীমিত, দুনিয়ার সম্পর্ক সীমিত, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি সীমাহীন। যে মানুষ আল্লাহর আনুগত্যে জীবন কাটায়, তার জন্য আল্লাহ রেখেছেন এমন পুরস্কার যা পৃথিবীর কোনো সৌন্দর্যের সাথে তুলনীয় নয়। এই কারণেই সাহাবিগণ রাদিয়াল্লাহু আনহুম যখন জিহাদের ময়দানে যেতেন, তারা জান্নাতের হুরদের কথা স্মরণ করতেন। তারা বলতেন, আমরা এমন এক পুরস্কারের দিকে যাচ্ছি যেখানে থাকবে চিরসুখ, চির সৌন্দর্য।
এই বিশ্বাস তাদের অন্তরে শক্তি যোগাত। তারা মৃত্যুকে ভয় পেত না, কারণ তারা জানত মৃত্যুর পর তাদের জন্য অপেক্ষা করছে জান্নাত, আর সেখানে থাকবে হুরুররা, থাকবে আল্লাহর সন্তুষ্টি। হুররা জান্নাতের প্রতিশ্রুতির একটি প্রতীক। তারা মনে করিয়ে দেয় যে আল্লাহ তার বান্দাদের জন্য এমন কিছু রেখেছেন যা দুনিয়ার চোখ কোনোদিন দেখেনি, দুনিয়ার কান কোনোদিন শোনেনি, আর দুনিয়ার অন্তরে কোনোদিন কল্পনাও আসেনি। তাই জান্নাতের হুর কেমন হবে তা পুরোপুরি বর্ণনা করা মানুষের পক্ষে সম্ভব নয়। যা কুরআন ও হাদিসে এসেছে তা শুধু সামান্য ইঙ্গিত। আসল সৌন্দর্য তো জান্নাতে প্রবেশ করার পরই বোঝা যাবে।
Bangla Islamic City present.